টাটা, সাবধানে যেও। হ্যাঁ, কি হলো? হ্যাঁ।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানেই আছো সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমি আমার পরিবারের সকলকে নিয়ে খুবই ভালো আছি। আমি সুপ্রিয়া, আমার সকল প্রিয় বন্ধুদের আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। সকালবেলার বাসি কাজকর্ম তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। সকালে ঘুম থেকে ওঠার পরে বাসি কাজকর্ম সেরে তারপরে তো ওই যে মেঘনাকে পড়তে পাঠিয়ে দিলাম, তারপরে চলে এসেছি রান্নাঘরে। আর আজকে রান্নাঘরে আমি কিন্তু সব কিছু গুছিয়ে গেছি, তারপরে এসেছি। এখানে দেখো মাছ কেটে রেখেছি, আর এই যে মাছের ঝোল রান্না করার জন্য সব কিছু একদম গুছিয়ে নিয়ে এসেছি। তো তারপরে রান্না করব। আর ভাতটা তো গ্যাসের উনুনে বসিয়ে দিয়েছি, আর উনুনে মাছের ঝোলটা করে নেব। এখন রান্না হবে ভাত আর মাছের ঝোল। আর একটু পরেই তো মেঘনা স্কুলে যাবে, পড়তে গেছে, পড়াতে চলে আসবে। মেঘার তো আজকে স্কুল ছুটি, কারণ আজ শনিবার, মেঘার স্কুল নেই, মেঘনার আছে, মেঘনা যাবে স্কুলে। মেঘনার বাবা তো সেই সকালেই কাজে বেরিয়ে গেছে, বাড়ির পাশে কাজ করছে, তো মুড়ি দিয়েছিলাম, মুড়ি খেয়ে বেরিয়ে গেছে কাজে। একটু পরে রান্না হলে তারপরে এসে খেয়ে যাবে, দুপুরে তো আবার খেতে আসবে। আর বাড়ির পাশে কাজ করলে একটু তো তাড়াতাড়ি করে যেতে হয় কাজে, তার জন্য একটু সকাল সকালে গেছে। আর এদিকে দেখো মেঘা সোনার ঘুম ভেঙে গেছে, এসেই আমার কোলে বসেছে। আর ওনা ঘুম থেকে উঠেই মানে প্রত্যেক দিন ঘুম থেকে উঠবে, ওকে গিয়ে নিয়ে আসতে হয়। তো আজকে কী মন হলো, একাই ঘুম থেকে চলে এসছে উঠে। আর এসেই দেখো চোখ ভর্তি ঘুম, এখনও হাই তুলছে আমার কোলে বসে, ঘুম পাচ্ছে ওর এখনও। তো আমি ওকে বলছি তুমি বাইরে যাও, বিরাজ দিচ্ছি আমি এসে, তারপর বিরাজটা করে নেবে। তো বলছে আমার ঠিক আছে, আমাকে বিরাজ দাও, আমি বিরাজটা করবো। তো ওকে বিরাজটা দিয়ে এসে তারপরে দেখো কড়াতে তেল দিয়ে দিলাম, আর কড়াটা কিন্তু তেতে গেছে। আর ওই মাছগুলো তো লবণ হলুদ মেখে নিয়েছিলাম, ওগুলো এখন ভেজে নিচ্ছি। আর একটু লাল লাল করে ভেজে নেব, কারণ লাল লাল করে ভেজে নিলে মাছের ঝোলটা রান্না করলে মাছগুলো আর ভাঙবে না। আর মাছগুলো একটু লাল লাল করে ভাজলে না খেতেও বেশ স্বাদ লাগে। আর মাছটা একটু নরম থাকলে মাছের ঝোলটা কেমন একটু লাগে, মেরমেরে হয়ে যায়, তার জন্য একটু লাল লাল করেই ভাজবো। এদিকে দেখো মাছগুলো না লাল লাল করে ভাজা হয়ে গেছে, আর দুবারে দিলেই হয়ে যাবে, আর অল্প কটা আছে। তো সেই মাছটা নিয়ে এসেছিলো তো কালকে হাট থেকে, তো কালকে আর রান্না করা হয়নি, হাট থেকে আসতে না অনেকটা রাত হয়ে গেছিলো। তার আগে আমি রান্না করে রেখেছিলাম রুটি আর বাঁধাকপির ঘন্ট করেছিলাম, তো সেজন্য মাছটা রাত্রে আর রান্না করা হয়নি। তো ভাবলাম আজকে যখন মাছটা কেটেছি তো মাছের ঝোলই করি, কারণ রুই মাছের ঝোলটা না বেশ ভালোই খায় সবাই বাড়িতে। তো তার জন্য এখন শুধু মাছের ঝোলই রান্না করবো, আর কিছু করব না। আর মাছের ঝোল হলেই সবাই খুব ভালো খাবে, ওর একটাতেই হয়ে যাবে। আর একটু বেশি করে করব, তো দুপুরের দিকেও তো খাওয়া হবে এই দিয়ে। এদিকে দেখো যে মাথা দুটো ছিল ভাজতে বাকি, সেটাও ভাজা হয়ে গেছে। আর মেঘা তো ব্রাশ ট্রাশ হয়ে গেছে। আর মেঘনা না আজকে টিফিন করতে হবে না, কারণ আজকে তো শনিবার, টিফিন পিরিয়ডেই ছুটি হয়ে যাবে। তো বলছে মা আমার আজকে টিফিন দেওয়া লাগবে না, আমি টিফিন পিরিয়ডে বাড়ি চলে আসবো, ও দেড়টার মধ্যে চলে আসবে বাড়িতে। আর মাছগুলো ভাজা হয়ে গেছে, তারপরে দেখো আলুগুলো ভেজে নিচ্ছি। আর আলুগুলো একটু লাল লাল করে ভেজে নিলাম। তো লাল লাল করে ভেজে এখন দেখো নামিয়ে নিচ্ছি। আর তেলটাও না লাল হয়ে গেছে, কারণ হলুদ দিয়েছিলাম তো আলুতে। এদিকে দেখো ওই তেলের ভিতর দুটো জিরে ছেড়ে দিলাম, গোটা জিরে, তারপরে একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর ওই যে কাঁচা লঙ্কা দিয়ে আর দুই কোয়া রসুন আর একটু আদা কুচিয়ে তারপরে আর কি মশলা করেছি, সেটা দিয়ে রান্না করব। আর কাঁচা লঙ্কা দিয়ে রান্না করলে না বেশ ভালোই লাগে খেতে, কালারটা বেশ ভালো হয় না কিন্তু স্বাদটা খুব সুন্দর হয় জানো তো। তো শুকনো লঙ্কা দিয়ে মাছের ঝোলটা করলে বেশ একটা ভালো লাগে না আমার কাছে, তার জন্য কাঁচা লঙ্কাগুলো একটু পেকে পেকে গেছিলো, তার জন্য একটু লাল লাল হয়েছে, আর না হলে কিন্তু সবুজ থাকতো। তো দেখো ভালো করে কষিয়ে নিলাম। আর ওদিকে কিন্তু কাকু চলে এসছে দুধ দেওয়ার জন্য, তো আমি এখন যাব দুধটা আনতে। মেঘনা তো চলে এসছে পড়ার দিয়ে, তো মেঘনাকে বলেছিলাম ক্যামেরাটা করতে, তো মেঘনা ক্যামেরাটা করছে। আর এদিকে দেখো কাকু চলে এসছে দুধ নিয়ে, তো এখন দুধটা নিয়ে নেবো। আর মাছের ঝোলে তো জলটাই দেওয়া হয়নি এখনও। আর কাকু কিন্তু আজকে একটু তাড়াতাড়ি এসছে, দু একদিন কিন্তু সাড়ে নটাও বেজে যায়, আজকে কিন্তু আটটা সাড়ে আটটার মধ্যে চলে এসছে দুধ দিতে। তো কাকু দুধটা দিয়ে গেলো। আর দুধটা না খুবই ভালো, কাকুদের নিজেদের গরুর দুধ, খুব সুন্দর দুধটা। আর মেঘনা মেঘা তো দুধ খুব ভালো খায়, তো তার জন্য প্রত্যেক দিন করে এক পোয়া করে নেওয়া হয়। আর এদিকে দেখো ওই যে মাছের ঝোলটায় তো জল দেওয়া হয়নি, তো ওই বাটিতে মশলা ছিল সেই জলটা কি দিয়ে দিলাম। সকালবেলা না আজকে তোমাদের সঙ্গে কাজগুলো শেয়ার করিনি ঠিকই, কিন্তু আজকে সকালে অনেক কাজই করেছি। কালকের সব থালা বাসনগুলো ছিল অনেক, সেগুলো মাজলাম, তো অনেক কাজই হয়েছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কারণ একটা ভিডিওর মধ্যে সব কাজগুলো শেয়ার করতে গেলে তো অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা, আর সবটা দেখানোর জন্য সম্ভব হয়নি। তো যেটুকু যেটুকু ভালো লেগেছে তো সেগুলোই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এদিকে দেখো ওই যে জল দিয়ে ঢেকে দিয়েছিলাম, জাল উঠে গেছে, একটুখানি গরম মশলা দিয়ে দেবো। আর এদিকে দেখো মেঘারও কিন্তু খিদে পেয়ে গেছে, কারণ ওদের তো সেই সকালবেলা ঘুম থেকে ওঠার পরে কিছুই খায়নি, আজকে দুটো বিস্কুট খেয়েছে শুধু। আর এখন তো ভাত খাওয়ার বেলা হয়ে গেছে, আর স্কুলে যাওয়ার আগে প্রতিদিন খাইয়ে দিই তো অভ্যাস হয়ে গেছে। সকালে খাওয়ার মানে যে যখন খায় আর কি তাদের সেরকম অভ্যাস হয়ে যায়। মেঘনার বাবা যেরকম আটটা বাজলেই খিদে পেয়ে যায়, ও আমি আবার একটু দেরি করে খাই। তো যে যখন খায় তার তো তখনই খিদে পেয়ে যাবে। তো দেখো রান্নাটা হয়ে গেছে। তো তারপরে মেঘনা স্নান করে আসলে ওকে খেতে দিয়ে দেবো, আর মেঘাকেও তার সঙ্গে খাইয়ে দেবো। তো রান্না হয়ে গেছে। এখন দেখো আমি এক হাঁড়ি গরম জল বসিয়ে দিলাম। অনেকগুলো না কাচতে হবে, জামা কাপড় রয়েছে অনেকগুলো জমেছে, সেগুলো সব কাচতে হবে। কদিন ধরে ভাবছি কাচবো কাচবো, কিন্তু মেঘলা মেঘলা করছে তো আর কাচা হয়ে উঠছে না। তো ভাবছি আজকে আজকেও মেঘলা মেঘলা হয়েছে, তো তার মধ্যে ভাবছি কেচে দেবো। আর এদিকে দেখো সকাল সকাল গোবিন্দ সেবা করলাম। তো ওই যে ওই লোকটা এসছে নবদ্বীপ থেকে, প্রত্যেক বছরই ওনারা আসে জানো তো। তো দেখো ওনাদের তো ওনারা তো চাল নেয় না, দূর থেকে আসে, তার জন্য টাকা দিয়ে দিলাম। আর এদিকে দেখো মেঘাকেও আশীর্বাদ করে দিল, আমাকেও আশীর্বাদ করে দিল। সকাল সকাল বৈষ্ণবের আশীর্বাদ পেলাম। আর এদিকে দেখো মেঘনা রেডি হচ্ছে, আরও কিন্তু আগেই খাওয়া দাওয়া করে নিয়েছে, তার সঙ্গে মেঘাকেও খাইয়ে দিয়েছিলাম। আর এই যে মেঘা দিদিভাইকে একটু হামি দিয়ে দিল, দিদিভাই দিয়ে দিল। আর এদিকে মেঘনা এখন স্কুলে যাবে, তো স্কুলে যাচ্ছে, বোতলটা কিন্তু রেখে গেছে ঘরে, তোর মনে নেই। তো দেখো সাইকেলটা স্ট্যান্ড করে রেখে তারপরে নিয়ে যাচ্ছে। জলের বোতলটা ঘরেই ভরে রেখেছিলাম কিন্তু ভুলে গেছে, তো দেখো নিয়ে যাচ্ছে এখন। আর একটু দেরি হয়ে গেছে, বলছে বুনু আমি তাড়াতাড়ি করে যাই, তোমার জন্য খাবার নিয়ে আসবো। তো মেঘনা তো স্কুলে চলে গেল, আর মেঘার তো আজকে স্কুল নেই, মেঘার আজকে সারাদিন ছুটি, ও একটু খেলাধুলো করতে পারবে। আর এমনিতেও তো বেশি সময় থাকে না স্কুলে, সেই তো একটা অবধি থাকে। আর এদিকে মেঘনা মেঘার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর মেঘনার বাবা এসেছিলো, ওনাকেও খেতে দিয়ে দিয়েছি। এখন আমি খাওয়া দাওয়া করে তারপর ওই যে বললাম না অনেকগুলো কাঁচা রয়েছে, তো সেগুলো কাচতে হবে। তো দেখো আমার ভাতটা আমি বেড়ে নিয়েছি, আর এখন খেয়ে নেব, তারপরে আর কি কাঁচা ধোয়াগুলো করে নেব। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে কাঁচা ধোয়াগুলো করা যাবে। এদিকে দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে যে এক হাঁড়ি গরম জল বসিয়েছিলাম, আরে এক গামলা সব কাচতে হবে জানো তো, আরও ঘরে কটা রয়েছে। খুব মেঘলা মেঘলা করছে, তো ভাবছি মেঘলা করুক আর যা করুক কাচতেই তো আমার হবে, কারণ কাঁচা না আজকে যদি না কাচি তাহলে কালকে আরও বেশি হয়ে যাবে। আর তারপর দিন তো সরস্বতী পুজো, আর কাচতেও পারবো না, ঘর উঠোন লেপা আছে, তো কী আর করা যাবে, কেচে কুচে নিই, তারপর না শুকালেও দু তিন দিন ধরে শুকাবো আর কি। তো দেখো কাঁচাগুলো সব নিয়ে আসলাম, আর সবগুলো একটু ভারী ভারী তো শুকাবেও না, আজকে কিছুই শুকাবে না জানি, তারপরও কাচছি কারণ খুব মেঘলা মেঘলা করেছে। দুদিন একটু গরম পড়েছিল, আর আজকে সকাল থেকে একটু রোদ ওঠেনি, তো কালকে ওরকম হয়েছিল, তার জন্য কালকে আর কাচিনি। কিন্তু আজকেও দেখছি এরকম এরকম যদি থাকে তাহলে পরশু দিন যদি এরকম হয় কাচবো নাকি লেপা পোছা করবো। তারপরের দিন তো আবার সরস্বতী পুজো, তো সরস্বতী পুজো আবার দুদিন পড়েছে, রবিবার আর সোমবার। তো রবিবার আর করবো না, সোমবার দিনই করব, কারণ সোমবারই আমাদের এখানে করবে, মানে মেঘার স্কুলে সোমবার করবে, মেঘনার স্কুলে সোমবার। তো সোমবারই যাব মেঘার স্কুলে অঞ্জলি দিতে, আর রবিবারে মেঘনার যেখানে আর কি প্রাইভেট পড়ে ওখানে আর কি পুজো হবে, মেঘনা ওখানে যাবে। আর এদিকে দেখো মুরগিটা ভাবছে ওকে মনে হয় আমি খেতে দিচ্ছি, ও আমার পিছন পিছন ঘুরছে। আর অনেকগুলো কেচেছি তো, মানে ভিজিয়েছি, সবগুলো কাচতে অনেকটা সময় লাগবে, তো কাঁচা ধোয়াগুলো করে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এইদিকে দেখো সবগুলো কাঁচা হয়ে গেছে, তারপরে ধুয়ে এক গামলা আর এক বালতি কেচেছি, অনেকগুলোই কেচেছি। আর একটু রোদ্দুর নেই দেখো বাড়িতে, পুরো ছায়া, আর মেঘলা মেঘলা করছে তো, আর গরমও পড়েছে খুব, বৃষ্টিও হতে পারে। আর এই শীতের সময় যদি বৃষ্টি হয় কেমন একটা লাগে, তারপরে আবার রোদ উঠছে না। তো মেলে তো দিই, যতদূর শুকায় শুকাবে, না শুকালে আর কি দুদিন ধরে শুকাতে হবে। আর ওই যে মেঘনার বাবা দেখো স্নান টিনান হয়ে গেছে, তো উনি দুপুরে খেতে এসছে এখন, তো স্নান হয়ে গেছে, এগুলো মেলে তারপর ওনাকে খেতে দেবো। আর মেঘা ঘুমের টাইম হয়ে গেছে, ওকেও খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। আর মেঘনাও তো চলে আসবে স্কুল থেকে, কারণ ওর আসার সময় হয়ে গেছে, দেড়টা বাজতে যায়। তো একটা দেড় একটা কুড়ি কুড়িতে কুড়িতে না হলে দেড়টাতেই ছুটি মনে হয়, যদি আসে তাহলে দশ পনেরো মিনিট লাগবে, সাইকেল নিয়ে গেছে তো বেশি সময় লাগবে না। তো আসলে তারপরে আমিও চান ধান করে খাওয়া দাওয়া করে নেবো। আর এদিকে দেখো মেঘনার বাবা স্নান করে এই ফুলগুলো পাড়ছে, কারণ আমার তো চান করে ভাত দিতে একটু দেরি হয়ে যাবে, তার জন্য উনি বলছে আমি ঠাকুর সেবাটা দিয়ে দিচ্ছি। তো আমি বলছি ঠিক আছে তাহলে তুমি দাও। তো অনেকগুলোই ফুল ফুটেছে গাছে, দেখলে তো সকালবেলা তোমাদেরকে দেখালাম অনেক ফুল ফুটেছে গাছটায়। তো এদিকটা তো মেলা হয়ে গেল, আর দড়ি তো রাস্তার দিকে যেই দড়িটা ছিল ওটাকে ছিঁড়ে ফেলেছে না কেটে ফেলেছে জানি না, তো তার জন্য ওই দড়িটায় আর মেলা হচ্ছে না, টানানো হয়নি। আর এই যে বাড়ির ভিতর দিকটা একটা দড়ি ভাঁজ ভাঁজ করে টানিয়েছি, কারণ এখানে তো রোদ পড়ে না সেরকম। তো লম্বু গাছে, নিম গাছে, আম গাছে, তারপরে ওই পাশটায় শিরিষ গাছে বেঁধেছি একটা, আর লেবু গাছে। তো একটা দড়ি তিন ভাঁজ করে টানানো হয়েছে। আর এদিকে দেখো মেঘনার মেঘা দোল খাচ্ছে। তো আমার প্রিয় বন্ধুরা, আজকের ব্লগটি এই পর্যন্ত। তোমরা যে যেখানে থাকো সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী ব্লগে। কতগুলো কেচেছি দেখো, অনেক কেচেছি জানো তো, আর খুব ক্লান্ত লাগছে, তার জন্য ব্লগটা আর বেশি বড় করছি না। তো আমার প্রিয় বন্ধুরা, এই ব্লগটি এই পর্যন্ত। টাটা সবাইকে, সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ব্লগে।